আজকে বত্রিশ বত্রিশ বারো বারো আট বারোর উপরে থাকবে অনেক।
বত্রিশ।
এটা হচ্ছে বত্রিশ বত্রিশ high glossy tiles, hundred percent পাথর বডি টাইলস। দেখুন দেখুন টাইলস গুলো, দামটা থাকবে একেবারে যে কোনো যে কোনো লোক রুমে ঢোকার পরে হঠাৎ করে বলতে পারবে না যে টাইলস লাগাইছেন, দেখা মাত্র প্রথম ঝলকে চলে আসবে, আরে ভাই মার্বেল লাগানো হয়েছে।
ভাই
একটা টাইলস থেকে একটা টাইলসের সুন্দর কম নয়। দেখুন দেখুন টাইলস গুলো, দাম সাধ্যের ভিতরে বত্রিশ বত্রিশ hundred percent quality full China double লেয়ারের ভিতরে।
ভাই এটা খুবই চমৎকার ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
দেখুন টাইলসটা, দেখুন শেপটা দেখেন, একেবারে মার্বেল শেপ, খুবই গর্জিয়াস। একটা থেকে একটা টাইলস সুন্দর কম না। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর body, stone body tiles, stone body. দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা টাইলস থেকে একটা টাইলস কম নয়।
আচ্ছা আচ্ছা,
এই টাইলস গুলো আপনারা সকল জায়গায় ইউজ করতে পারবেন। আর এই টাইলস গুলো কিন্তু এ গ্রেড টাইলস। দেখুন ভাই দেখুন।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আজকে শুনলাম অনেক ছাড় দিবেন, কিসের কিসের উপর ছাড় থাকবে?
আজকে বত্রিশ বত্রিশ বারো বারো আট বারোর উপরে থাকবে অনেক ছাড়, অনেক ছাড় অবশ্যই।
অনেক ছাড়, অনেক ছাড়। আচ্ছা আচ্ছা, কেমন ছাড় থাকবে মার্কেট থেকে?
এই যে দেখেন, আমি আগে দেখাই টাইলস গুলো কত সুন্দর, একেবারে আকর্ষণীয় ডিজাইনের ভিতরে। দেখুন এটা হচ্ছে বত্রিশ বত্রিশ high glossy tiles, hundred percent পাথর বডি টাইলস।
এই যে বত্রিশ বত্রিশ।
দেখুন দেখুন টাইলস গুলো, দামটা থাকবে একেবারে সাধ্যের ভিতরে।
ভাই
কতটুকু হাই গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, দেখুন দেখলেই পছন্দ হবে, hundred percent stone body tiles.
ভাই একদম ভাই, এটা কি মার্বেল?
এগুলো মার্বেলও বলতে পারেন। এই টাইলস গুলো রুমে লাগানোর পরে যে কোনো যে কোনো লোক রুমে ঢোকার পরে হঠাৎ করে বলতে পারবে না যে টাইলস লাগাইছেন, দেখা মাত্র প্রথম ঝলকে চলে আসবে, আরে ভাই মার্বেল লাগানো হয়েছে, এটাই ফিল হবে।
ভাই? এই ফাইবারে ফাইবারে কি মিলবে নাকি ভাই?
অবশ্যই ফাইবারে ফাইবারে মিলে যাবে প্রত্যেকটা টাইলস,
প্রত্যেকটা টাইলস ফাইবারে ফাইবারে মিলে যাবে।
ফাইবারে ফাইবারে মিলে মিলে যাবে।
আর রেট গুলা কেমন থাকবে?
দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, বত্রিশ বত্রিশ টাইলস, মাত্র বিরাশি টাকায় দিয়ে দিলাম বত্রিশ বত্রিশ।
কত থাকবে? মাত্র বিরাশি টাকা। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে যে আরেকটা টাইলস দেখাই, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন বত্রিশ বত্রিশ এর টাইলস গুলো দেখুন ভাই, একটা টাইলস থেকে একটা টাইলসের সুন্দর কম নয়।
ভাই এটা তো আরো সুন্দর ভাই।
দেখুন দেখুন টাইলস গুলো, দাম সাধ্যের ভিতরে বত্রিশ বত্রিশ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল টাইলস, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট, মাত্র বিরাশি টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা খুবই চমৎকার, মাত্র বিরাশি টাকা। আরে ভাই, ও আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখুন আরেকটা টাইলস রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি একে একে করে টাইলস।
টাইলসের কিন্তু অভাব নাই, অভাব নাই, এখানে কিন্তু প্রচুর টাইলস আছে।
এখানে আসলে আপনারা আসতে হবে ভাই, অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। দেখুন এই যে এই একটা টাইলস দেখেন তো ভাই, গোল্ডেন শেপের ভিতরে কত সুন্দর চমৎকার টাইলসটা ভাই, বত্রিশ বত্রিশ মাত্র বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এছাড়াও যারা আমার কাছ থেকে আপনারা চায়না টাইলস নিতে চান বত্রিশ বত্রিশ, তারাও কিন্তু নিতে পারবেন।
চায়না টাইলস আছে না
এই যে এটা হচ্ছে আপনার চায়না ডাবল লেয়ারের ভিতরে, দেখুন টাইলসটা, দেখুন শেপটা দেখেন, একেবারে মার্বেল শেপ, খুবই গর্জিয়াস, হাই প্রিমিয়ার কোয়ালিটি।
ভাই? ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
দেখুন এটার গায়ে কিন্তু লেখা রয়েছে মেড ইন চায়না। আমি বললাম আর আপনারা দেখবেন না এটা, সেটা কি হয়? এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ভাই, made in C H I N A China. আর এটা দেখেন এই পিছনের পাটে পাটে যেই কালার, আবার এই সামনের যে পার্টটা রয়েছে এই পার্টেও কিন্তু সেম কালার।
আচ্ছা আচ্ছা,
তার মানে এটা কালার যাওয়া কোনো সম্ভাবনা নাই, কালার এটা কখনোই নষ্ট হবে না।
মানে কালার নষ্টই হবে না।
আপনি এই টাইলসটা দেখা গেছে কি আপনার পঞ্চাশ বছর ব্যবহার করার পরেও যদি আপনি চিন্তা ভাবনা করেন এই টাইলসটা চেঞ্জ করবেন, চেঞ্জ করার পর এটা আরেক জায়গায় লাগাতেও পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন।
আচ্ছা, এটা এইটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে ধামাকা অফার, চায়না বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির যে টাইলস গুলো, দাম মাত্র দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা China double layer.
market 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 কেমন আছে?
মার্কেট প্রাইস আছে প্রায় দুইশো সত্তর থেকে আশি টাকা পার স্কোয়ার ফিট। দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট টাইলস পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার।
তাই নাকি?
এই পার্ট ও পার্ট একই কালার। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি টাইলসটা, এই যে দেখেন ভাই, এই যে কালারটা রয়েছে ফুটা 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 যে দাগগুলো, আর এই এই পার্টটা দেখেন, এই পার্টেও কিন্তু সেম, এই পার্টটা জাস্ট গ্লেজটা বেশি দেওয়া হয়েছে। দেখেন দেখেন টাইলস গুলো দেখেন।
আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
এরপর এটা রয়েছে চায়নার ভিতরে, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর,
এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় এটার দাম পড়বে দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, তবে এই চায়না টাইলস গুলো কিন্তু আরেকটা মানে অফার রয়েছে। সেই অফারটা হচ্ছে এই চায়না টাইলস গুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চাইলে তিরিশ কার্টুন, চল্লিশ কার্টুন, পঞ্চাশ কার্টুন টাইলসও আমার কাছ থেকে নিতে পারবেন, যেটা কিনা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাঠাতে পারবো এই বত্রিশ বত্রিশ চায়না টাইলস গুলোর ক্ষেত্রে।
তাই নাকি?
অবশ্যই এটা একটা কিন্তু বিশেষ সুবিধা।
আচ্ছা, এরপরে কি কালেকশন এরপরে কি কালেকশন আছে ভাই?
এরপর আপনাদেরকে আমি দেখাই ষোলো ষোলো টাইলস, বত্রিশ বত্রিশে দেখালাম। আর এই যে এখানে রয়েছে একটা ভিডিওতে আসলে সকল ধরনের টাইলস দেখানো যায় না। এরপরে যেখানে দেখেন বারো বারো কিছু দেখাই, বারো বারো এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস, ঠিক আছে?
এই গ্রেড টাইলস,
এগুলো হচ্ছে এ গ্রেড টাইলস। আর এই যে এখানে এই যে দেখেন ভাই, একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে একটা টাইলস দেখেন, খুবই সুন্দর চমৎকার চমৎকার টাইলস দেখেন, একটা থেকে একটা টাইলস সুন্দর কম না।
এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর body, stone body tiles, stone body. দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা টাইলস থেকে একটা টাইলস কম নয়।
আচ্ছা আচ্ছা
এই টাইলস গুলো আপনারা সকল জায়গায় ইউজ করতে পারবেন। আর এই টাইলস গুলো কিন্তু এ গ্রেড টাইলস। দেখুন ভাই দেখুন, এই যে আসুন আমার সাথে, এই যে টাইলস গুলো দেখুন, এই যে এইগুলো, এই এই হচ্ছে টাইলস এর কার্টুন গুলো, প্রত্যেকটা কার্টুনের গায়ে কিন্তু লেখা রয়েছে, এই যে দেখেন গ্রেড এ লেখা রয়েছে। এছাড়াও এখানে দেখুন, এই যে এখানে কিন্তু অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এই যে এই সবগুলি টাইলস কিন্তু এ গ্রেড টাইলস। এই যে দেখুন, এই যে দেখুন দেখুন, এই যে দেখুন ভাই, এই যে দেখেন গ্রেড এ, গ্রেড এ এই যে এখানে রয়েছে। এই যে ওয়াল টাইলস গুলোর ক্ষেত্রে কিন্তু এই যে গ্রেড এ, এই যে দেখেন A grade A, A grade tiles, ঠিক আছে?
এছাড়াও যে আমার কাছে কিন্তু অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের যার যেরকম রুচি সেই রুচি এবং বাজেট অনুযায়ী কিন্তু আমার কাছে টাইলস আপনারা ক্রয় করতে পারবেন। আমার এখানে এ গ্রেড একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি থেকে শুরু করে আপনাদের যার যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু আমার এখান থেকে আপনারা টাইলস কিনে নিয়ে যেতে পারবেন। এছাড়াও দেখুন এই যে এখানে একটা রয়েছে ষোলো ষোলো টাইলস, এটা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় আপনার একেবারে কোয়ালিটিফুল একটা টাইলস, এটা হচ্ছে অফ হোয়াইট, দাম মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, ষোলো ষোলো। একটা ষোলো ষোলো রয়েছে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে ষোলো ষোলো বাউন্ন টাকা, ষোলো ষোলো বাউন্ন টাকা, ষোলো ষোলো বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট বাউন্ন টাকা, ষোলো ষোলো। দেখুন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসবেন। এছাড়া আমার এখানে যে দেখেন অসংখ্য ওয়াল কালেকশন রয়েছে, এখানে রয়েছে আপনার আট বারো এ গ্রেড টাইলস, একেবারে চায়নার কপি, দামটা একেবারে সাধ্যের ভিতরে মাত্র তেত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা এ গ্রেড, একেবারে চায়নার কপি, একেবারে মানে সুন্দর, কত সুন্দর দেখেন ভাই দামটা ভাই একেবারে সাধ্যের ভিতরে মাত্র তেত্রিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন A grade premier quality full যে টাইলস সেই টাইলস গুলো। এছাড়াও এখানে রয়েছে সেট মিলানো দশ ষোলো তুষার সিরামিক্সের যে টাইলস গুলো মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট, বাউন্ন টাকা per square feet, hundred percent A grade premier quality full যে টাইলস গুলো সেই টাইলস গুলো কিন্তু আজকের এই টাইলস গুলো ভিডিওতে যেগুলো দেখছেন আপনারা, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসবেন। এখানে রয়েছে দেখেন বারো বাই চব্বিশ এ গ্রেড মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে বারো বাই চব্বিশ লাস্টিক টাইলস বি গ্রেড মাত্র পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে, এটা এ গ্রেড, এটাও পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে ফন কোম্পানির বি গ্রেড, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর এখানে রয়েছে আপনার স্টোন বডি টাইলস বারো বাই চব্বিশ স্টোন বডি মাত্র বাউন্ন টাকা per square feet, stone body বাউন্ন টাকা, বারো চব্বিশ স্টোন বডি বাউন্ন টাকা। এগুলো মার্কেট প্রাইস রয়েছে ভাই, আপনারা যাচাই করবেন পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট। সেই জায়গায় আমরা দিচ্ছি বারো বাই চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি মাত্র বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট। ভাই পছন্দ হলেই চলে আসবেন। দেখেন একেবারে স্প্যানের যে ডিজাইন গুলো রয়েছে বারো চব্বিশ পাথর বডির ভিতরে, সেই ডিজাইনের ভিতরে কিন্তু আজকের এই টাইলস গুলো দেখুন কত সুন্দর premier quality tiles, hundred percent stone body. এছাড়া এখানে রয়েছে, এটা হচ্ছে নুড়ি পাথরের ভিতরে যদি কেউ নিতে চায় দশ বাই ষোলো এ গ্রেড মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিট। এখানে রয়েছে সেট, এই সেটগুলি যদি কেউ নিতে চায় মাত্র নিতে পারবেন চৌত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনাদের যার যেটা পছন্দ হবে সেটা আপনারা এখান থেকে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা এখান থেকে টাইলস নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এখানে আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। বারো বিঘা মোড় আসলেই আপনারা এই প্রতিষ্ঠানটি কই পেয়ে থাকবেন এবং আপনারা আপনাদের মতো করে টাইলস পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলসগুলো ক্রয় করতে চান তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু ডেসক্রিপশনে ফুল ঠিকানা দেওয়া আছে, আপনারা ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে এই সকল টাইলসগুলো আপনারা ক্রয় করতে পারবেন।